Bangladesh জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর যুবদলের উদ্যোগে নগরীতে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই অনুষ্ঠানকে সর্বাত্মকভাবে সফল করতে চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ এরশাদ হোসেনের নেতৃত্বে বিশাল একটি র্যালি অনুষ্ঠানে যোগদান করেন। এ সময় চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোজাম্মেল হোসেন বাবুল, পাঁচলাইশ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মিল্লাত হোসেন, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন দীপু, হুমায়ুন আহমেদ জামাল, আমিন শিল্প অঞ্চল তিয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড যুবদলের সদস্য মাসুদ রানা, মোহাম্মদ ইমন, যুবদল নেতা জামাই মাসুদ, আক্তার হোসেন, দেলোয়ার হোসেন, মোহাম্মদ রনি, সোলাইমান, রাসেল, লিটন, সুমন, জাকির, মোহাম্মদ জসিম, শরীফ, সাদ্দাম, আরিফ, আবুল বশর, মোহাম্মদ জহির, দোলাল ও সজল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Desk report, Progoti twenty four T V.